আসসালামু আলাইকুম। জন্ম হোক যেথা সেথায়, কর্ম হোক ভালো, দেশ এবং দেশের বাইরে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশন। ধন্যবাদ জানাই। এখন আগেও পরেও সবসময় হার হামেশা রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনকে এভাবে এগিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মোয়াজ্জেম ভাই। আমরা মোয়াজ্জেম ভাইয়ের কাছে যাব। আজকে কিছু আর্থিক সহযোগিতার কারণে আমরা এখানে এসে পৌঁছেছি হতদরিদ্র একটি মায়ের কাছে এসে। আসসালামু আলাইকুম ভাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা সবাই জানেন যে রাধানগর অনেক প্রবাসী মিলে একটা সমাজ কল্যাণ ফাউন্ডেশন তৈরি করেছে। আসলে এই ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হচ্ছে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তো পূর্বহারায় অনেক গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছে। কিছুদিন আগেও আমার নিজের হাত দিয়ে একটা অসহায় পরিবারকে পনেরো হাজার টাকা আর্থিক সহায়তা দান করেছে। তো আমার প্রত্যেকের প্রতি একটা প্রার্থনা থাকবে যে যাদের পরিশ্রমের বিনিময়ে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রমের টাকা তারা গরিব দুঃখী মানুষের পাশে বিলিয়ে দিচ্ছে এবং যারা অসচ্ছল আছে তাদেরকে একটু স্বাবলম্বী তৈরি করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করতেছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই সংগঠনটি গড়ে উঠেছে আফসার উদ্দিনের সভাপতি সভাপতিত্বে ইব্রাহিম হোসেন সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক শামীম, আরও আরও অনেকে আছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আমি একটু খুলে তাদের নামটাই প্রকাশ করছি। এই সংগঠনের সাথে আরও যারা জড়িত আছেন, মোহাম্মদ নুরুল হক, মোহাম্মদ এসিন মিয়া, মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ বেলাল হোসেন বেলাল, মোহাম্মদ তাজমিয়া, হাফেজ আব্দুর রহমান মোস্তফা master, Mohammad Delwar master, Mohammad Yasin master, Mohammad Rubel master, Mohammad Shafiqul Islam, Mohammad Rahmatullah, Mohammad Kayem Hossain, Mohammad Babul Sarkar, Didarul Islam, Mohammad Saim Bhuiyan, Mohammad Hridoy Ahmed, Mohammad Nurul Islam Bhuiyan, Mohammad Jilani Bhuiyan, Musa Fakir, Abdullah Molla, Shahin Molla, Monir Hossain, Ilias Hossain. তাদের প্রবাসে জীবনযাপন করে তাদের মাতৃভূমি ত্যাগ করে ছেলে সন্তান ভাই বোনেরা সবাইকে ছেড়ে তারা শুধু প্রবাসের মাটিতে আছে। তাদের পরিবার তথা গ্রামের যারা দরিদ্র আছে তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমি কিছুক্ষণ আগে তাদের নাম প্রকাশ করেছি। আপনারা সবাই দোয়া করবেন তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে এবং তাদের কামাই রুজির মধ্যে যেন আল্লাহ বরকত নাজিল করে, তারা যেন এভাবে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা এখন যে আর্থিকভাবে সহযোগিতা নিয়ে আসছি দরিদ্র মায়ের জন্য, প্রধান উপদেষ্টা এবং আরও অঙ্গ সংগঠন যারা রয়েছে তারা এখন উপহারটি বিতরণ করবেন। দেখতে থাকুন, শেয়ার করে দিবেন।
সবাই সবাই
দাদা ধরেন, দাদা ধরেন, ধরেন।
সবাই একটা ছবি নিয়ে দিলে বাবা, হ্যাঁ ভিডিওটাকে একটা ছবি নিয়ে দেখো,
আপনাকে তো রাধানগর আমগো দেশের অনেক ছেলে প্রবাসে থাকে এবং দেশেও রয়েছে, আপনাকে যে আর্থিকভাবে কম বেশ সহযোগিতা করছে তাদের জন্য আপনি দোয়া করেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি সবার কাছে দোয়া করি, নামাজ পড়ে পড়ে আমি দোয়া করি।
সব সময় দোয়া করবেন? আচ্ছা, শুধু যারা সহযোগিতা করে তাদের জন্য করবেন না যারা করে না তাদের জন্য করবেন?
সপ্তাহ লাগিয়ে করবো।
আচ্ছা, আমরা এখন যাব এলাকার ওই আমাদেরই সম্পর্কে দাদা হয়, সবাই চেনেন, দোয়া করবেন তার জন্য। দাদা, রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের ব্যাপারে কিছু বলেন।
আচ্ছা, আমি কি বিসমিল্লাহির রহমানির রহিম, তারা সংগঠনটা করছে, এটা লাগে আমি ধন্যবাদ দিই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ধন্যবাদ, সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।